আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, এই যে মা।
আর এইখানে দেখেন আমার আম্মু হলো ভাত বাটিতে ভরতেছে। এটা বিষয় হলো কি আমি বলে দিই, মানে ভাত হলো অনেক রান্না হয়েছে, আর আমার শাশুড়ি মারা হলো চলে যাবে। তো এখন আমি বলতেছি মায়ও বাসায় ভাত রান্না নেই, কারণ মা তো সারাদিন এই বাসায় ছিল।
দিয়ে দেবো।
তো বললাম যে খাবারগুলো থাকলে নষ্ট হয়ে যাবে। আর আপনাদের আপুরে তো চিনে নেই যে কোন এক অবস্থা, সব নষ্ট করে ফালায় দিব।
ফালাই দিব সব, ফালাই দিব। লাল মক্কাটা জানি কি করবো?
ওই যে ঠিক না মা?
হ্যাঁ, নষ্ট করে সব ফালাই দিব। ফালাই দিয়ে কোনো লাভ আছে? খাইলে রইলে হবে না।
আর ওইখানে হলো চায়ের জন্য দুধ বসানো হয়েছে।
ও ভাত খেয়ে দিকে তুমি।
না হইব হইব, পাতিল আছে নি? দেখো পাতিল আছে, দেখেন ওই যে একটা পাতিল দেখা যাচ্ছে না, এই যে পাতিলটা, এই পাতিল ভরা ভাত।
ও ভাত
দেখছেন? দেখেন ওটা লওয়ার পরে যা থাকে না ওইটা পরে মনে করেন যে পানি দিয়ে রাখলাম না, সকালবেলা পানি ভাত খাইলো না, আর বাকিটি সব ই করে লাও।
দিয়ে দিলাম।
বুঝছো?
আরে সেরি বেলো হনো রান্না
হ্যাঁ হ্যাঁ, এখনো রান্ধে নাই, মানে আমার বড় আপুর কথা বলতেছে, সে হলো এখন ওর বলে রান্না করেই নেই
ওরা কইছি যে রান্দা রিন্দা খাই, ওরা রান্দা নেই।
সে। আর আলহামদুলিল্লাহ সবার হলো খাবারটা সব সুন্দর মতন হয়েছে। রাত্রে খাবারটা সবার সুন্দর মতন খাওয়ার পরে যা ছিল।
3 কেজি তো গরুর মাংস এটাই পাবো।
তো এই ছিল বিষয়। আজকে আমরা অনেক ধকল বা অনেক আয়োজন করলাম, অনেক কিছু করছি, সবাই আনন্দ করছে, সবাই সুন্দর মতন খাওয়া দাওয়া করছে।
এত হাসপাতাল তো দুজন দিয়ে
এখন হইলো থাল বাসন মনে করেন যে খাওয়া দাওয়া করছে না, সব হইলো ই হয়েছে।
তাহলে দুই দিয়ে কেমন এখানে ভাড়াই দিলাম।
মা হইলো সবার লাস্টে বের হইব, নাহলে সারাদিন পুরো একলা পড়ে যাবো, আর তো কেউ নাই।
তো না খাওয়ার খেয়ে গেলে ব্যাগ this, ব্যাগের টাকা
হ্যাঁ আমি বার করে দিতেছি ব্যাগ।
কিছু আসেনি তোর।
ওই যে কড়াইতে দেখো মা, তো গরুর মাংস মুরগির মাংস সব প্যাকিং হচ্ছে। দেখেন।
হ্যাঁ, ডালগুলো দিয়ে দিও। ওই যে মা, মা চুলাটা কমাও, মা চুলাটা চুলা যা।
গুঁড়া মাছের তরকারি সাইডে দিয়ে দাও।
তো আমাদের খাবার হলো প্যাকিং হয়ে গেছে। আর এই যে দেখেন, এই নিয়ে চা কবে বানাইলা?
তিনবার।
তিনবার বানাইছে। খা, খা।
খা, খা, বেশি করে খা।
আর আমার আম্মু দেখেন শারমিনটা হেল্প করতেছে।
হুম হুম।
হুম হুম। করে না, না করে না, আমার মায় কইছে করে না।
নিজের কাজ করে, কি আর আমার হেল্প করে?
আচ্ছা।
আমি হলে হেল্প করে দিতেছি।
হ্যাঁ, এটা ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ।
দর্শক আবার দেখতেছে, দেখো বউ
আর এই দেখেন খাইয়া বোতল দেখেন কত জমছে, বোতল লাস্ট ফিনিশিং এ রাখছে র্যাকের ভিতরে।
এই আপনারা বুঝা যান কি
হ্যাঁ কি
আমার ছেলের বউ বলে, আমার ছেলের বউ বলে আমার হেল্প করতেছে, হেল্প করে দিতেছে মানে।
শুভ সকাল জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখেন আপনাদের আপু হলো খাবার গরম করতে দিছে। এখন খাবার তো আর ছাড়তেছে না বাবা। হ্যাঁ। বরফ হয়েছিল, ডিপে রাখছিল তো, তো বরফ হয়ে রয়েছে। এখন এটা ছুটাই কেমনে? যাই হোক, এটা আস্তে আস্তে হোক, দেখা যাক কি হয়। আর এইখানে এগুলো সব এলোমেলো হয়ে রয়েছে। সকালবেলা বড় মামা বড় মামি খাইয়া, মানে আমার বড় মামা শ্বশুর যে, ওনারা হলো নাস্তা টাস্তা করলো। নাস্তা করার পরে ওনারা চলে গেছে, কারণ হসপিটাল দেখাইতে আমাদের বাসায় আসছিল, এমনি কোনো প্ল্যান ছিল না। তো আসবে হলো আমার শাশুড়ি মার বাসায়। আর গতকাল যেহেতু আমার শাশুড়ি মা বা খালারা তারা সবাই হলো আমার শাশুড়ি মার বাসায় আসছিল, তো তারা হলো আমাদের বাসায়। তো ভাবলাম যে ডাক দিয়ে আমাদের বাসায় নিয়ে আসি। তো ওই কারণেই আমরা হলো এই বাসায় আনা হয়েছিল। তো আমার মামা শ্বশুর মামি শ্বশুরই, তো তারা হলো সকালবেলা নাস্তা টাস্তা করে হসপিটাল উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তা এখন হলো আমরা অপেক্ষা করতেছি, মানে আমরা বলতে আমি আর আপনাদের আপু। সেটা হলো আপনাদের আপু হলো রেডি হবে। রেডি হওয়ার পরে আমরা একটু দেখব। এই যে দেখাই আপনাদেরকে, এই যে তো কারা কারা আমাকে বা আপনাদের আপুকে গিফট করেছে ওইটাই দেখব। গিফট বলতে আমার এক বন্ধু, যেটা তার নাম হলো কি নাম, কামাল। এই যে কামাল, ইনি হচ্ছে এটা দিছে। আর এটা দিছে হলো শামীম। আর এটা দিছে হলো পারভেজ। পারভেজ বলতে ওই যে ব্যক্তিটা মানে সাদা শার্ট পরা ছিল, দাঁড়িয়ে ছিল, তো ওই ফ্রেন্ডটা দিছে এটা। আর আমার সাথে যে বন্ধুটা বা যে ভাইটা থাকে, খালতো ভাই, তো উনি হলো এটা দিছে। আর এটা দিছে হলো কামাল, যেটা বিল্লাল ভাইয়ের পার্টনার বা বিল্লাল ভাইয়ের বন্ধু, সে দিছে হলো এটা। আর এটা আমি কালকে বিল্লাল ভাইরা যখন আসে তখন হলো সাথে করে নিয়ে আসে, কারণ এটার নাম কোনো লেখা নাই, এই জন্য বলতে পারলাম না যে এটা কে দিয়েছে বা এটা কার পক্ষ থেকে আসছে, কারণ এটা আমি বিল্লাল ভাইয়ের হাত থেকে নেওয়া হয়েছিল। বিল্লাল ভাই, এখন এটা বিল্লাল ভাই নাকি, তো যাই হোক, এটা খোলার পর বুঝতে পারবো যে এটা কার। তো এগুলো সব কিছু গিফট আপনাদের আপুর ভিডিওতে দেখতে পারবেন। আর আরেকটা কথা, গতকালকে আমার বাসায় কেন আমার বন্ধুরা আসলো না? আমার বন্ধুদেরকে আমরা শুধু ম্যারেজ ডের দাওয়াতটা দেওয়া হয়েছিল গতকাল, বা আসবে এরকম কোনো প্ল্যান ছিল না। আর শুধু প্ল্যান ছিল যে আমাদের বাসায় খালা আসবে, মানে যারা বেড়াইতে আসে তারাগুলা ম্যারেজ ডের কোনো দাওয়াত দেওয়া হয়নি তাদেরকে, ঠিক আছে? তাদেরকে ম্যারেজ ডের কোনো দাওয়াত দেওয়াই হয় নাই। তারা আসছে হলো বেড়াইতে, এই বোনের বাসায় ওই বোনের বাসায়, সবাই হলো কি আমার এই খালা শাশুড়িরা বেড়াতেছে। তো আইসাই দেখে যে শারমিনের ম্যারেজ ডে। তো ওই উপলক্ষে আমিও ভাবলাম যে এই খালাগুলার সাথে বিয়ের সময় কোনো দেখা বা কথাবার্তা হয় নাই, তারাও ছিল, ওইভাবে করে কথাবার্তা হয় নাই। তো ওই হিসাবে আমরাও তাকে দাওয়াত দিয়ে আসলাম যে আপনারা কালকে যাবেন আমাদের বাসায়, ঠিক আছে? তো এই হিসাবটাতেই এইভাবে মিলছে। তো মায়েরও ছুটি নেওয়া আছিল, মানে আমার শাশুড়ি মার ছুটি নেওয়া যেহেতু আছিল, তো আমার শাশুড়ি মাকে সাথে করে নিয়ে আসছে, নাহার বাবিরা নিয়ে আসছে। তো সবারই আমরা দাওয়াত দিয়ে আসছিলাম যে আপনারা যাবেন, ঠিক আছে। তো যা বলা তাই কাজ, তারা চলে আসছে। আসার পর এখন হলো শারমিনকে নিয়ে যাবে, মানে নায়ক হিসাবে নিয়ে যায় না। তা এখন মামা শ্বশুর আমাদের বাসায় আছে, তো তাদেরকে থুয়ে আমরা কিভাবে চলে যাই? তো আমরা দুজনে হলো রয়ে গেছি। তারপর মামা শ্বশুর হলো খাওয়া দাওয়া করলো, নাস্তা টাস্তা করলো, করার পরে তারা বাইর হয়েছে সকাল 8টা বা 8:30টার দিকে। তো 8:30টার দিকে বাইর হওয়ার পরে আমরা এখন ঘুম থেকে উঠা, এই যে আপনাদের আপু হলো ওয়াশরুমে গেছে, রেডি হচ্ছে, আর আমি এদিক দিয়ে খাবার গরম করতেছি। তো আপনাদের আপু তো এগুলো খাবে না, এগুলো জাস্ট আমি খাবো, আর আপনাদের আপু খাবে হলো তাদের বাসায় যেয়ে, সেটা আরো মজার মজার বলে খাবার রান্না করছে, তো সেটা হলো যায় খাবে। <laughs> তো উনি বলতেছে যে আচ্ছা তুমি তাহলে দিক থেকে খায় নাও, আমি ওদিকে যাই খাবো না। বললাম ঠিক আছে, সমস্যা নাই। এখন এই যে চাক্কা হয়ে রয়েছে, এই চাক্কাটা কখন যে কি করব, একটা আছে না যে ছুটে যাবে, আসলে ডিপে ছিল তো, ডিপে থাকলে তো শক্ত থাকবেই। আরো আগে নামায় আনা উচিত ছিল, যখন ঘুম থেকে উঠছিল তখন নামায় রাইখা দিত, ছাইড়া দিত, এরপরে গরমটা দিলে ঠিক হয়ে গেত। তো এই ছিল বিষয়। তো আপনাদের আপু বাইর হোক, বাইর হলে মনে করেন নতুন বউ বলে কথা, নতুন নতুন ড্রেস পরবে, তারপর কথা বলবে, তারপর আপনাদের আপু কানের দুল একটা দেখবেন, খেয়াল করে দেখবেন কানে একটা দুল আছে, সে দুলটা কেমন লাগছে বা কেমন এটাও বলবেন, মানে সব ধরনেরই বিষয় আছে, একটু কমেন্ট করলে কি খুশি হব।
আল্লাহ।
হাসারও একটা কারণ আছে। এই যে আপনাদের আপুর লুক, নতুন নতুন বউ।
কেমন লাগছে? আর এটা হচ্ছে আমার পেজের একটা ড্রেস, বাটিকের একটা ড্রেস। মানে আমি অন্য একটা ড্রেস বানাতে দিয়েছিলাম লাল, যেটাতে আর কি বউ বউ লাগবে। তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া হলো বললো যে তুমি এইটা বানাও, এটা তো তোমাকে বউ বউ লাগবে। তো আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী হচ্ছে এটা বানানো হয়েছে। দেখেন ড্রেসটা কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর ড্রেসটা, তাই না? আর আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে।
এনে আসো, এনে আসো, এনে আসো, কাছে আসো, কাছে আসো। দেখেন তো এগুলো ভাল লাগছে কিনা, আপনাদের পছন্দ হয় কিনা। যদি হয় তাহলে অর্ডার দিবেন।
অর্ডার দিব অবশ্যই, অর্ডার দিলে আমি এনে দিব, no tension.
Same to same আমরা বানিয়ে দেব। তবে কত ভরি আর কত দাম এটা আপনারা ভালো করে জানতে হবে, কারণ বর্তমানে কত টাকা ভরি চলতেছে।
1,84,000।
1,84,000।
সরি, 1,84,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ইংলিশে কইছিল প্রথমটা, তো পরেরটা তো বাংলায় পড়ছিল।
1,84,000 কইছি, তোমরা 1,84,000 টাকা। তো আমরা হচ্ছে একটু পরেই আপনাদের ভাইয়া খাইতেছে, ওর খাওয়া হইলে আমরা আমাদের বাসায় যাব।
আচ্ছা, গতকালকে আমার বন্ধু বান্ধব কেন আসলো না? আমরা কি দাওয়াত দিছিলাম?
না,
আমরা শুধু দাওয়াত দিছিলাম ম্যারেজ ডেতে। ও ম্যারেজ ডে উপলক্ষে এই যে আমাদের গিফট।
আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে সুন্দর করে বুঝায় না বললে তো বুঝবেন না।
বুঝবেন না।
অ্যানিভার্সারিটা, এটা কিন্তু অ্যানিভার্সারি, এটা বিয়ে না, আমরা জাস্ট মজা করে বিয়ে বলতেছি। আর আজকে আপনাদের ভাইয়া অনেক টাইটেল দিতেছে বৌভাত বৌভাত, বৌভাতও কিছু না। আমার খালারা হইলো আসছে, এরা তিন বোন কখনোই একসাথে হয় না। মানে আমি আজ পর্যন্ত তাদের যখন বিয়ে হয়ে গেছে আর কি, আমার ওই ছোট খালারও বিয়ে হয়েছে প্রায় 12-13 বছর হয়ে গেছে। তো বিয়ের পর থেকে তারা কখনো একত্র হইতে পারে না, তিন বোন চার বোন একসাথে। ওনারা চার বোন, ওনারা তিন বোন না, আরো একটা বোন আছে গ্রামে।
তারা জানতো না
আর তারা জানতো না যে আমাদের অ্যানিভার্সারি। তো পরে হচ্ছে মা হইলো মানে ওরা হচ্ছে গ্রামে চলে যাবে, প্রায় কতদিন হয়েছে, অনেকদিন হয়েছে ওরা ঢাকায় আসছে, ওরা গ্রামে চলে যাবে।
ওই বাসায় এত আয়োজন হইতাছে।
তারপর হচ্ছে ওরা হচ্ছে মারে ফোন দিছে যে ওরা আসবে। তো মা বললো তো আয়, ভালো তো। মা আর বলে নাই যে আমার অ্যানিভার্সারি বা অনুষ্ঠান হইতেছে, তো এটা বললে আসবে না। এই জন্য হচ্ছে মা কিছু বলে না। তো ওনারা আইসা দেখে যে এখানে প্রোগ্রাম চলতেছে। পরে বলতেছে যে কেন বললো না, কেন এটা করলো না, ওটা করলো না। ঠিক ভাই, এটা বলার কি আছে? আমি কি 14 গোষ্ঠী নিয়ে আয়োজন করতেছি যে আপনারা আসলে আমার অসুবিধা হইব? আপনারা আসছেন আরো ভালো আনন্দ বিনোদন হইব। আর আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখছেন, হলুদের দিন দেখছেন, কিন্তু কেউ ছিল না। কারণ কি? কারণ আমরা কারোর দাওয়াতই দেইনি, আমরা নিজেরা নিজেরাই ঘরের মধ্যে একটা ঘরোয়া প্রোগ্রাম করছি।
আমরা
এই জন্য হচ্ছে বন্ধু বান্ধব ছিল না, এই ছিল না। অ্যানিভার্সারিতে মানে যেদিন আমার বিয়ের তারিখ ছিল সেই দিন হচ্ছে গিয়া ওনার দুই তিনটা বন্ধু ছিল, এই কি তার এক্সট্রা কোনো মানুষ ছিল না, শুধু তিনটা বন্ধু ছিল আর কেউ ছিল না। তাও আসছে কখন? এক বন্ধু তো আসছে যখন খাওয়া দাওয়া শুরু করবো তখন, আর দুইটা বন্ধু আসছে কেক কাটার সময়।
জামাল।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়, এছাড়া তেমন কিছু না। আমরা মানে আপনারা যেভাবে বলেন এভাবে আসলে বলা ঠিক না। আর ওইটার অ্যান্সার আপনাদের ভাইয়া দিবে না, মানে যেই হচ্ছে গিয়া এই কমেন্টটা দেখে আমার প্লাস আপনাদের ভাইয়ার দুজনেরই কষ্ট লাগছে, আমার থেকে বেশি কষ্ট লাগছে ওর।
কষ্ট লাগে।
কারণ হচ্ছে ওই যেগুলো আপনারা বলছেন তার কোনো সিমটম আমার ভিতরে নাই, তো সেটা বলার কারণে আপনাদের ভাইয়া একটু রাগ করছে, মানে মনে কষ্ট পাইছে। তো সেটার রিপ্লাই আপনাদের ভাইয়াই দিবে না, এই ভিডিওতে না পারলেও পরের ভিডিওতে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সেটা হচ্ছে আপনাদের ভাইয়ের কাছ থেকে শুনলেন। আর আমার ড্রেসটা কেমন লাগতেছে সেটা একটু আমাকে বললেন, আমাকে হচ্ছে এই ইসে এই ড্রেস আপে কেমন লাগতেছে আর কি, তা আজকে কি বউ বউ লাগতেছে কিনা সেটাও বললেন। হ্যাঁ, আর আমার হলো এখন অনেক কাজ আছে রান্নাঘরে, কিছু থালা বাসন আছে, ওগুলো ধুইয়া দেন হচ্ছে গিয়া আমি মার বাসায় যাবো। আর কোনো কাজ নেই, শুধু থালা বাসনগুলো ধুইলেই হয়ে যাবে।
সেই বাতাস এটাছে না শারমিন?
বৃষ্টি নামবে।
এই যে মনে করেন আমাদের বউ বাজারের দিন আজকে, না না সরি সরি সরি, তো আড়াই নাওরের জামাই বাজারের দিন।
আড়াই হ্যাঁ, জামাই বাজারের দিন।
আল্লাহ। আর বাইরের ওয়েদারটা পুরা ব্ল্যাক হয়ে আসছে। তো ভাবলাম হলো আপনাদের আপু ওই জায়গা দেখেন, থাল বাসনগুলো সব ধুয়ে কমপ্লিট, মানে তাড়াহুড়া করতেছে কতক্ষণে বাসা থেকে বাইর হবে, আর নাহলে তো বৃষ্টিতে পাওয়া যাবে।
বৃষ্টিতে পেয়ে যাবো কত।
হ্যাঁ। আর আমি হলো এগুলো ফ্রিজে ধুয়ে দিচ্ছি। শসা, এটাতে কি, এটা খেয়ে ফেলবো, চামচ দিয়ে খেয়ে ফেলবো। আর এই রুমের থাইগুলো আমরা আটকে দিব, যদি বৃষ্টি হয় তাহলে খবর হয়ে যাবে। আর এই ফুলটা তো চিনে নেই, যেটা অনুষ্ঠানে আনা হয়েছে বা পাওয়া হয়েছে, দুইটার একটা। তবে আমি আনি নাই, এই ছিল বিষয়। এটা খুলে গেতেছে, ভাবলাম আছে যেহেতু সৌন্দর্যটা থাক। ঘর এলোমেলো হয়ে রয়েছে।